আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আমরা সাতচল্লিশে একবার স্বাধীনতা অর্জন করেছি। তখন মনে হয়েছিল আমাদের আর হয়তো স্বাধীনতার প্রয়োজন হবে না, আমাদের হয়তো রক্ত দিতে হবে না, আর জীবন হয়তো দিতে হবে না। কিন্তু পরক্ষণই আমাদের মনে হলো আমাদের স্বাধীনতার নামে তারা তাদের সামনে আমাদেরকে অধীন করে ফেলেছে। একাত্তরে আবার জীবন দেওয়া হলো মানুষ, আবার স্বাধীনতার জন্য মানুষ রক্ত দিল, আবার আহত পঙ্গুত্ব বরণ করলো, আবার আমাদের মা বোনদেরকে নিয়ে তারা সিনেমিনি খেললো। আরেকটি স্বাধীনতা আমরা পেলাম। তখন আবার আমাদেরকে মনে হলো স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু কেউ একজন কোনো একটি পরিবার আমাদেরকে তাদের অধীন করে ফেলেছে। আমরা আজকের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দকে সামনে রেখে, তাদের সম্মানিত কলিজার টুকরা নবজাতকদেরকে সামনে রেখে, সেই শহীদ পরিবারের সম্মানিত সহধর্মিনীদেরকে সামনে রেখে, সেই সমস্ত শহীদদের গর্বিত মাদেরকে সামনে রেখে, সেই সমস্ত শহীদ পরিবারের ভাইদেরকে বোনদেরকে সামনে রেখে আমরা আপনাদের কাছে আজকে প্রতিজ্ঞা করে যাচ্ছি, বাংলাদেশ যতদিন থাকবে নতুন এই স্বাধীনতাকে আর একবার অধীন করে আর জীবন দেওয়ার জন্য আমরা সুযোগ কাউকে করতে দেব না। আমরা লক্ষ্য করছি নতুন অর্জিত এই স্বাধীনতার জন্য জীবন বাজিয়ে রাখা এই সমস্ত শহীদ পরিবারের অনুভূতি একটু পরে আমরা শুনব। আমরা এই পর্যন্ত ঢাকা মহানগরীতে প্রায় একশোর উপরে শহীদ পরিবারের সাথে আমরা সম্পৃক্ত হওয়ার সুযোগ ঢাকা মহানগরী দক্ষিণ থেকে হয়েছে। আমাদের আমিরে জামাত কেন্দ্রের পক্ষ থেকে আর্থিক অনুদানের পাশাপাশি তাদের পরিবারের সাধ্য অনুযায়ী পাশে দাঁড়াবার, পরিবারের গর্বিত সদস্য হওয়ার আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আহত পঙ্গুত্ব পরিবারগুলোর জন্য আমরা তাদের পাশে তাদের সর্বাত্মক সহযোগিতা দিয়ে চিকিৎসায় সহযোগিতা দেওয়ার আমরা চেষ্টা করছি। একই সাথে আমরা লক্ষ্য করছি এই শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের চোখের পানি যখন শুকিয়ে যায়নি, এই আহত পঙ্গুত্ব ভাইদের কান্না যখন এখনো থামেনি, এখনো হসপিটাল থেকে তারা বাড়িতে ফিরতে পারেনি, তখনও আমাদের বিগত সরকারের প্রেতাত্মারা এই দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে আমাদের এই নতুন স্বাধীনতাকে তারা প্রশ্নবিদ্ধ করার চক্রান্ত করছে। পাশাপাশি আমাদের কাছে অত্যন্ত বিস্ময়ের ব্যাপার, অত্যন্ত উদ্বেগের ব্যাপার, আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, আমাদের এই সমস্ত শহীদ পরিবার, আমাদের আহত পঙ্গুত্ব পরিবারের চোখের পানি যখন শুকায়নি, তখন সুবিধাবাদী একটি মহল চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছেন, অন্যায়ভাবে মানুষের উপরে রাহাজানি করছেন। দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করছি, শহীদ পরিবার, আহত পঙ্গুত্ব পরিবারের চোখের পানি সামনে রেখে এই পরিবেশ কাউকে নষ্ট করতে জনগণ দিবে না।
কেউ যদি সেই চেষ্টায় সামিল হন, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কোনো কর্মীও যদি হন, তিনি ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদের যদি ভাই হন, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিষ্কার ঘোষণা দিয়েছে তাকেও বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। কারণ এটা অসংখ্য শহীদের রক্তে রঞ্জিত আমাদের নতুন স্বাধীনতা। এই স্বাধীনতা নিয়ে কেউ ছিনিমিনি খেললে তাকে চব্বিশ সালের পাঁচই আগস্টের বিদায় নেওয়া ওই সরকারি দোসর হিসাবে চিহ্নিত করে তাকেও আর একটা পাঁচই আগস্ট করে মোকাবেলা করা হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই কামরাঙ্গীরচর হাজারীবাগ সেই জোন, সেই থানাগুলো আমাদের ভাইয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে আসলে শুধু দাড়ি টুপিওয়ালা দেখে এই ফ্যাসিস্ট সরকারের নির্দেশে আমাদের ভাইদেরকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই হচ্ছে কামরাঙ্গীরচর হাজারীবাগ থানা। কোরআন তালিমের জন্য মাদ্রাসায় আমাদের ভাইয়েরা, এমনকি আমাদের বোনেরা পর্যন্ত তালিমুল কোরআনে গেলে তালিমুল কোরআন ক্লাস থেকে পুরুষদের শুধু নয়, মা বোনদেরকে পর্যন্ত গ্রেপ্তার করে ফ্যাসিস্ট হাসিনা সরকার অমানবিক আচরণ করেছে। আমি আজকে এই কামরাঙ্গীরচর হাজারীবাগবাসীর কাছে জানতে চাই, কামরাঙ্গীরচর হাজারীবাগবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আপনারা তার চাক্ষুষ প্রমাণ ছিলেন। শুধু জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতনের শিকার হয় নাই, বরং পুরো হাজারীবাগ কামরাঙ্গীরচরের সমস্ত সাধারণ জনগণ তাদের নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছেন। আমরা আপনাদের কাছে জানতে চাই, আগামী দিনে আর কোনো স্বৈরাচার, আগামী দিনে আর কোনো জুলুমবাজ, আগামী দিনে আর কোনো দলবাজ, আগামী দিনে আর কোনো ব্যক্তি, আর কোনো পরিবারতন্ত্রের জুলুম কি কামরাঙ্গীরচর হাজারীবাগ সহ্য করবে? আসুন ভাই এবং বন্ধুগণ, আমরা জুলুমের অবসান ঘটিয়ে এই মজলুমদের কাছ থেকে যে হাত জাগিয়ে আপনারা অঙ্গীকার ব্যক্ত করেছেন, আমরা শহীদ পরিবারকে আশ্বস্ত করতে চাই, আহত পঙ্গুত্ব পরিবারের সদস্যবৃন্দকে আশ্বস্ত করতে চাই, আপনাদের রক্ত জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরাও প্রয়োজনে জীবন বাজি রেখে তার সংরক্ষণ করার জন্য আজকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, সবাই প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই। আপনাদের রক্তে রঞ্জিত এই স্বাধীনতাকে আর কাউকে কেড়ে নিতে দেওয়া হবে না।
সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তিনটি বিশেষ গুণে আপনাদের কাছ থেকে প্রমাণিত হয়েছে। আমরা সততার প্রমাণ রাখতে সক্ষম হয়েছি। আমাদেরকে জানতো আমরা শুধু নামাজ পড়াতে পারি, আমরা শুধু ইমামতি করতে পারি, আমরা শুধু জানাজা পড়াতে পারি, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে সংসদ সদস্য হয়ে দুর্নীতি না করে থাকা যায়। দুর্নীতি রাস্তা করে নিমজ্জিত একটা রাষ্ট্র এক টাকার দুর্নীতি না করে দু দুটি মন্ত্রণালয় সফলতার সাথে পরিচালনা করা যায়, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা সততায় আপনাদের কাছে প্রমাণ নিয়েছি, আমরা যোগ্যতায় আপনাদের কাছ থেকে প্রমাণ নিয়েছি, আমরা তৃতীয় আর একটা বড় প্রমাণ দিতে সক্ষম হয়েছি। আপনারা তার সার্টিফাই করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে দেশের একদিল দেশপ্রেমিক জনগণের সংগঠন। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন দুই হাজার আট সালের পর টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে দেশের স্বার্থে মানুষকে নিয়ে লড়াই করতে শুরু করেছে, তখনই আধিপত্যবাদী একটি গোষ্ঠী আমাদের নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করেছিল। আমরা সেদিন হাসতে হাসতে নেতৃবৃন্দ ফাঁসির মুখে গিয়েছে, দেশপ্রেমের কাছে তারা আত্মসমর্পণ করে নাই, দেশপ্রেমের কাছে তারা মাথা উঁচু করে রেখেছে। আগামী দিনেও সৎ যোগ্যতা এবং দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত করে এই নতুন স্বাধীনতাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।